প্রেগনেন্ট, তার গর্ভফুলটা হলো placenta, placenta anterior, placenta anterior. এটা হলো তার সার্ভিক্স, এটা ইউরিনারি ব্লাডার, মূত্রথলি, এটা সার্ভিক্স, আর এটা হলো গর্ভফুল। গর্ভফুলটা কিন্তু ইয়ার মুখে, সার্ভিক্সের মুখে এই পর্যন্ত, এই যে জাস্ট এটা হলো লোয়ার লিমিট, একদম এটাকে ইন্টারনাল অস, ইন্টারনাল অসকে টাচ করছে। তাহলে আমরা কি বলবো, ইন্টারনাল অস টাচ করলে এটা হলো Placenta, এটা ইন্টারনাল অস, এটা অস, এটা সার্ভিক্স, একদম টাচ করে আছে। এটা এটাকে এই এই কন্ডিশন যেহেতু আরো পরে একদম টাচ করে আছে, এটার পর উঠে যেতে পারে। এবং এই রোগীর সিগনিফিকেন্ট হলো এটা Placenta প্রিভিয়া, ভবিষ্যতে কিন্তু ওঠার সময় ব্লিডিং হতে পারে, রিপিটেডলি ব্লিডিং হবে, এটা সতর্ক করে দিচ্ছি তাকে। মেলামেশা নিষেধ, মেলামেশা করলেও গর্ভফুল আঘাত লাগবে, ব্লিডিং হতে পারে, ঠিক আছে? তাহলে এটা Placenta প্রিভিয়া।